পনির ছাড়াই বানিয়ে নিন পালক পনির রেসিপি। এটা খেতে অসাধারণ হয়, ভাত হোক বা রুটি সব কিছুর সাথে খেতে ভীষণই ভালো লাগে আর রান্না করাও একেবারে সহজ। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Ahare bahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের পালক পনির রেসিপি। পালক পনির রেসিপিটা করার জন্য আমাদের তো পালং শাক লাগছে। আমি এখানে এক মুঠো পালং শাক গোড়াগুলো কেটে পরিষ্কার করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার শাকগুলোকে এভাবে দু টুকরো করে নেব। খুব বেশি ছোট করে টুকরো করার দরকার নেই, জাস্ট দু টুকরো করে নেব যাতে আমাদের সুবিধে হয়। এদিকে দেখুন বসিয়ে দিয়েছি কিছুটা গরম জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। লবণ চিনিটা মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কচি পালং শাক। পালং শাকটাকে উল্টে পাল্টে 2 মিনিট মতন একটু ভাপিয়ে নেব। খুব বেশি নরম করে সেদ্ধ করার প্রয়োজন নেই, জাস্ট নাড়াচাড়া করে একটু ভাপিয়ে নিতে হবে। তবে আমরা কিন্তু ঢাকা দেব না, ঢাকা দিলে পালং শাকের সবুজ রংটা সবুজ থাকবে না, কালসে হয়ে যাবে। সেজন্য ঢাকা না দিয়ে হাই ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে 2 মিনিট ভাপিয়ে নেব। আর লবণ আর চিনিটা দেওয়ার কারণে সবুজ রংটা সবুজই থেকে যাবে, রান্নার পরেও একেবারে টকটকে সবুজ দেখাবে, দেখতে ভালো লাগবে। দেখুন 2 মিনিট মতন আমি ভাপিয়ে নিয়েছি। এবার আমি পালং শাকগুলো তুলে নিচ্ছি। শাকটাকে তুলে নিয়ে দেখুন আমি একটু ছড়িয়ে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়, কেননা শাকটাকে আমরা পেস্ট করে নেব। দেখুন শাকটাকে ঠান্ডা করে নিয়ে আমি একটা মিক্সচারের জারে নিয়ে নিলাম। তারপর জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু সেদ্ধ করা আছে, নরমই আছে, এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেখুন 2 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগবে, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা জিরে, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে 7-8টা রসুনের কোয়া এইভাবে ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি। 1 মিনিট মতন একটু লালচে করে ভেজে নেব যাতে করে রসুনের গন্ধটা ভালোভাবে তেলের মধ্যে মিশে যায়। দেখুন 1 মিনিট মতো রসুনটাকে ভেজে নিয়েছি। তারপর আমি যোগ করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আছে, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। এভাবে ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি। আর সাথেই দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে একেবারে লালচে করে ভেজে নেব। প্রায় 3-4 মিনিট সময় নিয়ে এভাবে লাগাতার নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভাজবো তবে যাতে চারিদিকে ভালোভাবে ভাজা হয়। দেখুন প্রায় 3-4 মিনিট সময় নিয়ে পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে আমি 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো যোগ করে দিলাম। এতে করে কালারটা সুন্দর আসবে, কিন্তু ঝাল হবে না। সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর তেলের মধ্যে যদি এইভাবে প্রথমে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দেওয়া যায়, কালারটা ভালো আসে। তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো আছে, এভাবে কুচিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু লবণ, যাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। এবার 2 থেকে 3 মিনিট এভাবে নাড়াচাড়া করে টমেটোটাকেও একটু ভাজা ভাজা করে নেব। দেখুন 2 মিনিট মতো টমেটোটাকেও এভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দিলাম, যেহেতু তেলের পরিমাণটা কম, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার পুরো মশলাটাকে আরও 2-3 মিনিট সময় নিয়ে একেবারে টমেটোগুলো যাতে গলে যায় আর পুরো মশলার যাতে তেল ছেড়ে আসে সেই পর্যন্ত আমাদের কষিয়ে রান্না করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে লো ফ্লেমে 2 মিনিটের জন্য একটু মশলাটাকে ঢেকে দিচ্ছি। এই সময়ে দেখুন আমি একটা বাটিতে ভেঙে নিচ্ছি 5টা ডিম। ডিমের পরিমাণটা আপনারা প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারেন। এখানে এক মুঠো পালং শাক নিয়েছি আর নিয়েছি 5টা ডিম। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে একটু পরিমাণ মতো লবণ। চারিদিকটা এভাবে একটু ছড়িয়ে দেবেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। তারপর ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটাকে দেখুন ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এদিকে একটা টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 ফুটো মতো তেল। আর তেল এভাবে ভালো করে ব্রাশ করে নিতে হবে চারিদিকটা। এবার ফেটিয়ে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার টিফিন বক্সের ঢাকনাটা আটকে দিয়েছি। পালং শাক যে ভাপিয়ে তুলেছিলাম সেই জলটার মধ্যে আমি দিয়ে দিলাম একটা স্ট্যান্ড, আর ডিমের টিফিন বক্সটা এভাবে বসিয়ে দিয়েছি। খেয়াল রাখবেন যাতে ঢাকনা পর্যন্ত জলটা না ওঠে, তাহলে কিন্তু ডিমটা নষ্ট হয়ে যাবে। যাতে ফুটন্ত গরম জলটা তলায় লাগে, তাহলে খুব তাড়াতাড়ি ডিমটা সেদ্ধ হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে ভাপটা বাইরে না বেরিয়ে আসে। এদিকে দেখুন প্রায় 2-3 মিনিট হয়ে গেছে, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে। আরও কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি এখানে যোগ করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ দই। দইটা দেওয়ার কারণে স্বাদটা খুব ভালো হবে। চেষ্টা করবেন দইটা যাতে খুব বেশি টক না হয়, খুব বেশি টক হয়ে গেলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর দই দেওয়ার সময় অবশ্যই ফ্রিজ থেকে মিনিমাম 1 ঘন্টা আগে বের করে রাখবেন, তা না হলে দইটা কিন্তু কেটে গিয়ে স্বাদটা নষ্ট হয়ে যাবে। খুব বেশি ঠান্ডা থাকলে দইটা কেটে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে, তা না হলে দইটা কিন্তু কেটে যাবে। দইটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এক ক্রমাগত এভাবে নাড়াচাড়া করে দইটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিতে হবে। আবারও একটু কিছু সময়ের জন্য ঢেকে দিচ্ছি, এতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। দেখুন প্রায় 1.5-2 মিনিটের জন্য আবার একটু ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে কষিয়ে নিয়েছি।
দেখেই বুঝতে পারছেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই টেস্টটা ভালো হবে। এবার আমি যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা পালং শাক। মিক্সচারের জারটা ভালোভাবে ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, অনেকটাই পেস্ট লেগে রয়েছে। সব কিছু মিশিয়ে নিয়ে এখানে যোগ করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচ চিনি। যেহেতু টক দই টমেটো দেওয়া রয়েছে, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এবার 4 থেকে 5 মিনিট এভাবে নাড়াচাড়া করে পুরো পালং শাকটাকে আমাদের কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রাখবেন, তা না হলে ছিটকে গায়ে আসবে। যখন খুব বেশি ছিটকে গায়ে আসবে তখন এভাবে একটু ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবেন আর ঢাকাটা তুলে কিছুক্ষণ অন্তর অন্তর নাড়াচাড়া করে দিতে হবে। 7-8 মিনিট দেখুন এভাবে ভাপিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর একটু ঠান্ডা করার পর টিফিন বক্সের ঢাকনাটা খুলেছি। দেখুন কতটা সুন্দরভাবে ডিমটা সেদ্ধ হয়ে গেছে। খুন্তি অথবা চাকু দিয়ে এভাবে চারিদিকটা একটু ছাড়িয়ে দিতে হবে। তারপর এভাবে একটা প্লেট দিয়ে উল্টে দিলেই খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন ডিমটা কতটা সুন্দরভাবে বেরিয়ে এসছে। এবার আমি এইভাবে চৌকো চৌকো করে পিচ করে কেটে নেব, মিডিয়াম সাইজের করে। আপনারা যেমন খুশি ছোট বড়। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, কেউ বুঝতেই পারবে না যে এটা পনির নয়। এবার একটা কড়াইতে 2 চা চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা ডিমগুলো। ডিমগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এভাবে নাড়াচাড়া করে 3-4 মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন 3-4 মিনিট সময় নিয়ে ডিমগুলোকে এভাবে লালচে করে ভেজে নিয়েছি। এতে করে ডিমগুলো খেতে ভালো লাগবে। এবার ডিমগুলোকে তুলে দেখুন ঢাকা দিয়ে আমি প্রায় 5-6 মিনিট রান্না করে নিয়েছি।
নিচ্ছি।
কালারটা দেখেই বুঝতে পারছেন, আর পরিমাণেও অনেকটাই কমে গেছে আর কালারটাও একেবারে চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম পালং শাকের মধ্যে। এবার 2-3 মিনিট এভাবে পালং শাকের সাথে ডিমগুলোকে কষিয়ে নেব। দেখুন আরও 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ জল। খুব বেশি জল দেবো না, কেননা এটা খুব বেশি একটা পাতলা হবে না, এইরকমই ঘন হবে। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়েছি। আপনাদের যদি বেশি পাতলা চাই তাহলে জলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এখানে কিন্তু গরম জল যোগ করতে হবে, আমি গরম জলই যোগ করে দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। দেখুন 2-3 মিনিট ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। একেবারে তৈরি আমাদের ডিম পালং, নতুনভাবে নতুন স্বাদে। সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট রেখে দেব গ্যাসটাকে অফ করে।
5 মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। রিকোয়েস্ট করব একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো দারুণ টেস্টি রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।